হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? আজকে তোমাদের একটা অঙ্কের ক্লাস নিয়ে চলে এসেছি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে এবং ভালো থেকে একটা কমেন্ট করে দেবে। এবং এই অঙ্কগুলো সব বিগত বছরে এসেছে আমাদের। তাহলে তো কী বলেছে যে একশো সাঁইত্রিশ মিটার ও একশো তেষট্টি মিটার দুটি দৈর্ঘ্যের ট্রেন পরস্পরের দিকে অতিক্রম করতে হবে। পরস্পরের দিকে যাওয়া মানে হচ্ছে দুটো যোগ করে দেবে আমার। তাহলে পরস্পরের দিকে মানে হচ্ছে যোগ, তাহলে এই একশো সাঁইত্রিশ আর তেষট্টি যোগ করো, আমার কত হবে? আমার তিনশো মিটার হবে। এরপর দেখো তাহলে এইটাও যোগ হবে, বিয়াল্লিশ আর আটচল্লিশ যোগ করো, তাহলে দেখো বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার ছিল, যোগ করো আমার নব্বই কিলোমিটার পার আওয়ার হবে। দেখো আমার প্রত্যেকটা অপশান কিছু দেওয়া আছে, আমার সেকেন্ডে দেওয়া আছে, তাহলে মিটার পার সেকেন্ডে নিয়ে আসো। তাহলে এই যে নব্বই কিলোমিটার পার আওয়ারকে যদি আমি মিটার পার সেকেন্ডে নিয়ে আসি তাহলে আমার পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়, এটাতে এটা কাটো, তাহলে এটা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে তাদের গতিবেগগুলো কত ছিল? পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে দেখো বলছে আমার পঁচিশ মিটার যেতে তার টাইম লাগে আমার এক সেকেন্ড, তাহলে তিনশো মিটার যেতে কত টাইম লাগবে? তাহলে এক সেকেন্ড, পঁচিশ মিটার যেতে এক সেকেন্ড টাইম লাগে, এক মিটার যেতে একের পঁচিশ, আবার তিনশো মিটার যেতে তার টাইম লাগবে, তাহলে তিনশো মিটার যেতে টাইম লাগবে তিনশো বাই হচ্ছে আমার পঁচিশ, কাটাকুটি করো এটা হচ্ছে আমার বারো, তাহলে আমার কত সেকেন্ড সময় লাগবে? বারো সেকেন্ড টাইম লাগবে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে যে টোটাল হচ্ছে আমার একষট্টি কিলোমিটার পথ, তার মধ্যে বলছে কিছুটা পায়ে হেঁটে গেছিলো তার গতিবেগ ছিল চার কিলোমিটার পার আওয়ার, কিছুটা সাইকেলে গেছিলো তার গতিবেগ ছিল ন কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি ধরলাম যে পায়ে হেঁটে গেছিলো এক্স কিলোমিটার, এক্স কিলোমিটার পায়ে হেঁটে গেছিলো। তাহলে দেখো এক্স কিলোমিটার যে পায়ে হেঁটে গেছিলো তার গতিবেগ ছিল আমার চার ঘন্টা পার আওয়ার। এরপর বলছে টোটাল হচ্ছে একষট্টি কিলোমিটার পথ, একষট্টি কিলোমিটার পথের মধ্যে যদি এক্স কিলোমিটার যায়, ঠিক আছে, তাহলে আমার পড়ে থাকে একষট্টি মাইনাস এক্স, তাহলে একষট্টি মাইনাস এক্স যেটা আছে সেটা আমার কার গতিবেগ? সেটা হচ্ছে আমার সাইকেলের, সাইকেলে গেছিলো একষট্টি মাইনাস এক্স কিলোমিটার, তাহলে সাইকেলের গতিবেগ কত ছিল? ন কিলোমিটার পার আওয়ার। এবার বলছে পায়ে হেঁটে গেছিলো এবং সাইকেলে গেছিলো, তখন টাইম কত লাগে আমার? ন ঘন্টা টাইম লাগে। তাহলে এই দুটো যোগ করে দেবো, তখন আমার কত লাগবে? ন ঘন্টা টাইম লাগবে। বুঝতে পেরেছি? এটা কারো কোনো অসুবিধা আছে? আশা করছি নেই। এরপর দেখো এটা কী করতে হয়, এটা লসাগু করে দাও, লসাগু করলে ছত্রিশ হয়, তাহলে ছত্রিশ যদি হয় তাহলে এটা নয় এক্স, আর এটা হচ্ছে আমার দুশো চুয়াল্লিশ মাইনাস চার এক্স সমান হচ্ছে আমার কত? সমান হচ্ছে আমার নয়। তাহলে দেখো নয় এক্স থেকে যদি চার এক্স বাদ দিয়ে দাও তাহলে কত থাকছে আমার পাঁচ এক্স, তাহলে পাঁচ এক্স সমান এই দুটা ওইদিকে গুণ হয়ে যাবে এটা, তাহলে ছত্রিশ ইন্টু নয়, ডাইরেক্ট দেখো লিখে দিচ্ছি ছত্রিশ ইন্টু নয় গুণ করে, তাহলে ছয় নম চুয়ান্ন, তিন নয় সাতাশ, আর পাঁচে বত্রিশ, তাহলে তিনশো চব্বিশ। আবার এইটা যোগ আকার আছে দুশো চুয়াল্লিশটা ওইদিকে নিয়ে চলে যাবো বিয়োগ আকারে, তাহলে দেখো তাহলে দেখো এই পাশটা বিয়োগ করে দেবো, বিয়োগ করলে তিনশো চব্বিশ থেকে যদি দুশো চুয়াল্লিশ বিয়োগ করো তাহলে দেখো এইটা হয় আশি হয়। তাহলে এক্সের মান কত? এক্সের মান হচ্ছে ষোলো। তাহলে টোটাল কত কিলোমিটার কী বলছে যে তিনি পদব্রজে মানে কতটা পায়ে হেঁটে গেছিলো, ষোলো মিটার সরি ষোলো কিলোমিটার পায়ে হেঁটে গেছিলো। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এক খুব ভালো অঙ্ক, কী বলছে একটা আয়তক্ষেত্রের কর্ণ দেওয়া আছে দশ সেন্টিমিটার এবং আয়তক্ষেত্রে একটি বাহুর দ্বিগুণ হলে কি বলছে যে একটা আয়তক্ষেত্রে একটা বাহুর দ্বিগুণ হচ্ছে কর্ণ। তাহলে কর্ণ যদি আমার দশ সেন্টিমিটার হয় তাহলে আয়তক্ষেত্রে একটা বাহু কত হচ্ছে? একটা বাহু নিশ্চয়ই আমার পাঁচ হবে। তার কারণ হচ্ছে একটা বাহু দ্বিগুণ হচ্ছে আমার আয়তক্ষেত্রের কর্ণ। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ ক্ষেত্রফলের সূত্র কত? তাহলে এইটা দুটো নিয়ম আমি শিখিয়ে দিচ্ছি। তাহলে দেখো যখন কর্ণ দেওয়া থাকবে একটা বাহুর মান জানবে এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে বলবে, তখন আমার কী করবে দেখো, তখন আমার এই সূত্রটা পুট করবে যে এক্স ইন্টু রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস হচ্ছে আমার যে কোনো একটা বাহুর স্কোয়ার, ঠিক আছে? মানে যে বাহুর মান জানবো, তাহলে আমরা একটা বাহুর মান জানি যে পাঁচের, মানে একটা বাহুর মান জানি যে পাঁচ, তাহলে এবার আমার মানটা বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে পাঁচ রুট ওভার ডি মানে কি কর্ণটা, তাহলে দশের স্কোয়ার মানে একশো, আবার এক্সের মান ওই যে পাঁচ ধরেছিলাম মানে পাঁচ পেয়েছিলাম, তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ, তাহলে পাঁচ ইন্টু এটা যদি বিয়োগ করো তাহলে কত হয় পঁচাত্তর হয়, ঠিক আছে? তাহলে পঁচাত্তরকে যদি ভাঙো আমার, তাহলে পঁচাত্তরকে যদি ভাঙো তাহলে দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ তিনে পনেরো, তাহলে পঁচাত্তরকে আমি লিখতে পারি পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন। তাহলে দেখো বাইরের একটা পাঁচ আগে থেকে ছিল, আবার দুটো পাঁচের জন্য একটা পাঁচ আমার বাইরে আসবে এবং এটা রুট থ্রি আছে, তাহলে আমার পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি হবে আমার সঠিক অ্যান্সার। তাহলে আমার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ রুট থ্রি। আমার দেখো এটা শর্টকাটে বার করলাম, আবার বলে দিচ্ছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যখন বার করতে বলবে আর যখন আমার কর্ণের মান দেওয়া থাকবে এবং যে কোনো একটা বাহুর মান দেওয়া থাকবে, তখন আমার সূত্রটা হবে আমার যে একটা বাহুর দৈর্ঘ্য ইন্টু রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস ওই বাহুর স্কোয়ার। বোঝাতে পেরেছি? ওই জন্য আমাদের ওই ডাইরেক্ট ক্ষেত্রফল বার হয়ে যাবে। তাহলে পঁচিশ রুট থ্রি আমার সঠিক অ্যান্সার হচ্ছে। আচ্ছা এটা যদি বুঝতে না পারলে তাহলে আরেকটি বলে দিচ্ছি দেখো, তাহলে আমি দেখো আমি কর্ণ পাচ্ছি আমি দশ, আর যে কোনো একটা বাহুর মান কত পাচ্ছি আমি পাঁচ পাচ্ছি। এবার আমাদের কর্ণের মান দশ বলেছি, তাহলে আমি কর্ণের সূত্র কী জানি যে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে আমার দশ, এটা আমরা জানি। তাহলে দেখো যে কোনো একটা মান আমি পাঁচ পেয়েছি, তাহলে যে কোনো একটা মান পাঁচ লিখো। তাহলে দেখো বি এর মান যদি আমি পাঁচ ধরি, বি সমান যদি আমি পাঁচ ধরি, তাহলে দেখো বি স্কোয়ার দেওয়া আছে, তার এখানে পঁচিশ দেওয়া আছে, তাহলে পঁচিশ সমান হচ্ছে এদিকে আমার দশ, পঁচিশ সমান কত হচ্ছে দশ আসছে। তাহলে দেখো আমি যদি এদিকে রুটটা তুলে দিই, এদিকে যদি রুটটা তুলে দিই তাহলে ওইদিকে হচ্ছে দশের স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে এ স্কোয়ার প্লাস পঁচিশ সমান হচ্ছে এদিকে আমার কত একশো হচ্ছে, তাহলে এ স্কোয়ার ওই একই ব্যাপারে আসবে, দেখো একশো মাইনাস পঁচিশ, তাহলে এ স্কোয়ার সমান হচ্ছে আমার পঁচাত্তর, তাহলে এ স্কোয়ার সমান যদি পঁচাত্তর হয় তাহলে এ সমান রুট ওভার পঁচাত্তর। তাহলে একটু আগে তোমাদেরকে যেটা বার করলাম যে আমার এটা পাঁচ রুট থ্রি হয়, তাহলে দেখো আমার একটা এর মান কত পেয়ে গেছি পাঁচ রুট থ্রি, আবার বি এর মান কত পেয়েছিলাম পাঁচ পেয়ে গেছিলাম। আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র বার করতে বলেছিল, তাহলে সূত্র না আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে বলেছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য দেখো পাঁচ আছে, আবার ধরো প্রস্থ পাঁচ আছে, আবার দৈর্ঘ্য পাঁচ রুট থ্রি আছে, তাহলে পাঁচে পাঁচে পঁচিশ, পঁচিশ রুট থ্রি একই আসছে আমাদের, সেই ক্ষেত্রফল কত আসছে আমাদের পঁচিশ রুট থ্রি আমাদের অ্যান্সার আসছিলো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো অনেকবার এই ধরনের অঙ্ক করিয়েছি, এটা সূচকের নিয়ম লাগবে এটা। এই যে দেখো two to the power n আছে, ঠিক আছে, এখানে কিছু নেই মানে এখানে সবসময় জানবে যে দুই আছে, যদি লেখা না থাকে তাহলে দুই আছে, তাহলে আমার রুটটা তুলে দেবো আর তখন এটা এরকম হয়ে যাবে এনের নিচে দুই। আমার যদি এখানে তিন থাকতো, এখানে যদি তিন থাকতো তাহলে এন বাই থ্রি হতো, যদি চার থাকতো তাহলে চার এন বাই চার হতো, কিন্তু যখন কোনো কিছু দেওয়া থাকবে না তখন জানবে আমার সেখানে দুই আছে। তাহলে দেখো আমি এই যে এইটুকুটা থেকে লিখতে পারি এইটুকুটা, তাহলে আমি দেখো লিখতে পারি two to the power n by two, চৌষট্টি মানে হচ্ছে two to the power six, চৌষট্টি মানে হচ্ছে two to the power six. এবার সূচকের নিয়ম বলে সমান আকারে যখন থাকবে এবং সংখ্যাগুলো যখন একই থাকবে তখন সংখ্যাগুলি আর লেখা যাবে না, মানে উঠে যায়, তখন হচ্ছে এন বাই টু সমান সিক্স, তাহলে এন সমান হচ্ছে বারো। তার কারণ কি এইটা ভাগ আকারে ছিল, ওদিকে নিচে গেলো গুণ আকারে, তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে বারো, অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা তাহলে এ নল আর বি নল বলেছে দেখো, তাহলে এটা হচ্ছে বারো মিনিট, এটা হচ্ছে ষোলো মিনিটে পূর্ণ করে, তাহলে টোটাল হচ্ছে আমার আটচল্লিশ অংশ। এরপর দেখো এটা এক মিনিট ভর্তি করে চার অংশ আর এক মিনিট ভর্তি করে এটা তিন অংশ। এরপর কি বলছে যে দুটি যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তবে কতক্ষণ পরে বি পাইপটিকে বন্ধ করলে জলাধারাটি ন মিনিটে পূর্ণ হয়। বি পাইপটিকে যখন বন্ধ করে দেবে তাহলে এই পাইপটা তো টোটাল ন মিনিট চলেছিল, তাহলে এ পাইপটা এক মিনিটে ভর্তি করে চার অংশ, ন মিনিটে কত অংশ ভর্তি করবে ছত্রিশ অংশ ভর্তি করবে, তাহলে আটচল্লিশ অংশের ভিতরে যদি ছত্রিশ অংশ ন মানে এ নলটি ভর্তি করে তাহলে বেঁচে থাকে কত অংশ বারো অংশ, তাহলে নিশ্চয়ই বারো অংশকে ভর্তি করবে আমার বি ভর্তি করেছিল। তাহলে বি দেখো বিকে কত মিনিট পর বন্ধ করা হয়েছিল চার মিনিট পর, তার কারণ কি দেখো টোটাল হচ্ছে বারো অংশ আমার বেঁচে আছে, বি নল এক মিনিটে তিন অংশ ভর্তি করে, ঠিক আছে, তাহলে বারো অংশ ভর্তি করতে চার মিনিট টাইম লাগবে, তাহলে বি নলটি কতক্ষণ পর বন্ধ করা হয়েছিল চার মিনিট পর বন্ধ করা হয়েছিল। চলো নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা দেখো কী বলছে, সাত হাজার টাকা এ একটা ব্যবসা শুরু করে পাঁচ মাস বাদে বি তার অংশীদার হয়। তাহলে ধরলাম যে এ আমার এ আছে, এ হচ্ছে তার সাত হাজার টাকাটা বারো মাসের জন্য খাটিয়েছিল, ঠিক আছে। এরপর বলছে বি পাঁচ মাস বাদে, তাহলে বি যদি পাঁচ মাস বাদে যোগদান করে তাহলে নিশ্চয়ই ওর টাকাটা সাত মাস কেটেছিল, কিন্তু বি কত টাকা দিয়েছিল সেটা তো জানি না, তাহলে ধরলাম বি আমার এক্স টাকা দিয়েছিল, সমানে লাভের অনুপাতটা হচ্ছে দুই বাই তিন, এটাই আমাকে বলেছে। এবার কোনাকুনি গুণ করে দেখো, উপরে যদি গুণ করে সাত বারো চুরাশি এইটা, আর এটা হচ্ছে সাত এক্স সমান হচ্ছে আমার দুই বাই তিন, তাহলে দেখো চোদ্দো এক্স সমান হচ্ছে আমার চুরাশি হাজার ইন্টু তিন, তাহলে এক্স সমান হচ্ছে আমার ছয় চোদ্দাং চুরাশি হয়, এদিকে ছ হাজার, আর ওইদিকে তিন যদি গুণ করে তাহলে আমার ছয় তিন আঠেরো আর পিছনে তিনটে শূন্য, তাহলে আঠেরো হাজার টাকা। তাহলে বি এর কত টাকা লগ্নি করেছিল, মানে কত টাকা দিয়েছিল বি, আমার এক্সের মানটা পেয়ে গেছিলাম, তাহলে এক্সের মানটা আমি বি ধরেছিলাম, বি কত টাকা দিয়েছিল, তাহলে আঠেরো হাজার টাকা বি রেখেছিল। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাও। বলছি একটা আয়তক্ষেত্রের বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে একশো এবং আশি মিটার, তাহলে একটা আয়তক্ষেত্রের বাগানের আছে, এটা হচ্ছে একশো আর এই পাশটা হচ্ছে আমার আশি। আমাকে পরের লাইনে বলছে তাহলে এখন ক্ষেত্রফল কত, এখন ক্ষেত্রফল হচ্ছে আমার কত, আট হাজার বর্গ মিটার বলেছে, ঠিক আছে। এরপর কী করে করলাম, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে আমার আট হাজার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দাও, দেখো আমার এইটা হয়ে যাবে আশি হাজার হচ্ছে আমার আশি হাজার না আট হাজার হচ্ছে। এরপর দেখো কী বলছে যে বাগানের চারিদিকে দশ মিটার চওড়া রাস্তা বানানো হয়, তাহলে দেখো এদিকেও চওড়া, এদিকেও দশ মিটার চওড়া বাড়ছে, এদিকে আমার দশ মিটার চওড়া বাড়ছে, আবার সব দিকে যদি এদিকেও আমার দশ মিটার চওড়া বাড়ে, এদিকে যদি দশ মিটার চওড়া বাড়ে, তাহলে দেখো এখন এইটা ছিল একশো, এদিকেও দশ বেড়েছে, এদিকেও দশ বেড়েছে, কত হয়ে গেছে এখন বেড়ে একশো কুড়ি হয়ে গেছে এটা। আবার এদিকটা ছিল আমার আশি, এদিকটা দশ বেড়েছে, এদিকটা দশ, তাহলে আমার আরও কুড়ি বেড়ে গেছে, তাহলে কুড়ি বাড়া মানে একশো হয়ে গেছে এখন, ঠিক আছে। তাহলে এখন এটা একশো, তাহলে বলছে আমার রাস্তার ক্ষেত্রফল কত, তা রাস্তার ক্ষেত্রফল এখন এটা যদি গুণ করো, মানে এখন যদি এটার ক্ষেত্রফল গুণ করো তাহলে এইটা হচ্ছে বারো হাজার হয়েছে, আগে ছিল আট হাজার, এখন হচ্ছে বারো হাজার। তা রাস্তার ক্ষেত্রফল কত, রাস্তার ক্ষেত্রফল হচ্ছে আমার চার হাজার বর্গ মিটার। তার কারণ কি দেখো, আগে বলছে আট হাজার বর্গমিটার ছিল, এখন বারো হাজার বর্গমিটার হচ্ছে, তাহলে কত বর্গমিটার রাস্তার ক্ষেত্রফল, আমার চার হাজার বর্গমিটার রাস্তার ক্ষেত্রফল। চলো নেক্সট কোয়েশ্চেন যাও। দেখো বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়স সমষ্টি হচ্ছে আমার একশো বছর, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল দুই আর এক, তাহলে তাদের অনুপাতটা ধরলাম টু এক্স, ঠিক আছে, টু এক্স। এবার পাঁচ বছর পূর্বে ছিল টু এক্স, তাহলে পাঁচ বছর এটা যোগ করে তাহলে বর্তমান পেয়ে যাবো এরপর, তাহলে ওইটা আমার যেটা পুত্র সেটা এক্স, তার সাথে পাঁচ যোগ করতে তাহলে বর্তমান পেয়ে যাবো। এগুলোর যখন সমষ্টিটা যোগ করছে তখন বলছে আমার একশো দেওয়া আছে, তাহলে দুই আর একে তিন এক্স আর দশ সমান হচ্ছে আমার একশো, তাহলে তিন এক্স সমান ওইদিকে নব্বই হয়েছে, কারণ দশটা ওইদিকে নিয়ে ছিল নব্বই, তাহলে এক্সের মান কত হচ্ছে, এক্সের মান হচ্ছে আমার তিরিশ হচ্ছে, এক্সের মান তিরিশ। আমাকে বলছে দশ বছর পরে তাদের বয়স কত হবে, তাহলে এইটা যেটা আছে এটা হচ্ছে বর্তমান, তাহলে দেখো তিরিশ দুগুণে ষাট আর পঁয়ষট্টি আর দশে পঁচাত্তর, একটা হবে পঁচাত্তর, অপশান এতে আছে দেখো, তাহলে পঁচাত্তর আর দেখো তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ আর দশে পঁয়তাল্লিশ, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, পঁচাত্তর আর পঁচাত্তর বছর এবং পঁয়তাল্লিশ বছর। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে বিক্রয় মূল্য ক্রয় মূল্য, তাহলে সিপিও মানে হচ্ছে ক্রয় মূল্য আর এসপি মানে হচ্ছে বিক্রয় মূল্য। দেখো কী বলছে পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্য, পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্য চারটি দ্রব্যের বিক্রয় মূল্য সমান। এটা যদি কী করবে আবার পাশাপাশি লিখবে, এদিকে চার লিখবে এদিকে পাঁচ লিখবে, ঠিক আছে। এরপর কোনাকুনি আবার গুণ করে দেবে, তাহলে চার চারে না না ওয়েট ওয়েট দাঁড়াও এটা একটু শর্টকাটে বুঝিয়ে দিই। তাহলে দেখো পাঁচ টাকায় ধরো পাঁচটা জিনিস কিনেছিল এক টাকায়, চারটা জিনিস বিক্রি করছে, তাহলে লাভ করছে কটা, একটা জিনিস লাভ করছে, এই যে একটা জিনিস যে লাভ করেছে কার থেকে লাভ করেছে, এই যে বিক্রয় মূল্য থেকে লাভ করেছে, তাহলে নিচে চার ইন্টু উপরে একশো শতকরা বলেছে মানে, তাহলে চার চার দিয়ে যদি এটা কাটো তাহলে চার পঁচিশে একশো, তাহলে কত পার্সেন্ট লাভ করেছে, পঁচিশ পার্সেন্ট লাভ করে। কোথায় আছে, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো সঠিক অ্যান্সার। বলছে এক টাকায় ধরো পাঁচটা কিনছে, আবার এক টাকায় চারটে বিক্রি করছে, তাহলে একটা লাভ করছে, একটা যে লাভ করছে কার থেকে লাভ করছে, নিশ্চয়ই যে চার টাকার থেকে লাভ করে দিচ্ছে, মানে চারটা জিনিসের থেকে, চার মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট লাভ করছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় এসেছে, তাহলে দেখো কটা আছে, নশো নিরানব্বই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আছে তো, তাহলে আমার ওইগুলোকে কমন নিয়ে নাও, তাহলে ছটা আমি কমন নিয়ে নিলাম। এরপর দেখো তাহলে একে থাকছে কত আমার, যোগ চিহ্ন দাও, একের সাত ডাইরেক্ট কোথাও ছয় আর পাঁচে এগারো আর চারে পনেরো, পনেরো তিন আঠারো আর দুই কুড়ি আর একুশ, তাহলে আমার থাকছে কত আমার, এটা কেটে দাও এটা, তাহলে একুশ বাই আমার সাত থাকছে, ঠিক আছে। তাহলে দেখো এইটা যদি গুণ করো তাহলে কত হচ্ছে পাঁচ নয় নয় চার, আবার যদি সাত দিয়ে একুশে কাটো তাহলে কত থাকছে আমার তিন থাকছে, তাহলে তিন আমার এদিকে, তাহলে যোগ করে দাও পাঁচ নয় নয় সাত, এটা কিন্তু ডাব্লিউবি কনস্টেবল এসেছিলো, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আবারও বলে দিচ্ছি দেখো আমার নশো নিরানব্বই ছটা আছে, ওই জন্য নশো নিরানব্বই ইন্টু ছয় করলাম। এরপর তো এগুলো এই যে ছয়ের সাত, পাঁচের সাত, চারের সাত, তিনের সাত, দুইয়ের সাত, একের সাত, এগুলো যোগ করো, তাহলে একুশ বাই সাত হয়, সাত দিয়ে একুশে কাটলাম তিন, তাহলে এই দুটো গুণ করে নশো নিরানব্বই এবং ছয় গুণ করে আমার পাঁচ হাজার নশো চুরানব্বই আর যদি তিন, তাহলে আসছে কত পাঁচ হাজার নশো সাতানব্বই, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ওই দেখো বিড়ালের প্রথম বলেছে ক্যাট মানে বিড়ালের লাভ, আবার বলেছে ডগের লাভ, তাহলে দেখো বলছে যে সময় একটা বিড়াল পাঁচ লাফ দেয়, ঠিক আছে, তার সাথে কুকুর চার লাফ দেয়। এরপরে দেখো কী বলছে, যে সময় বিড়াল তিন লাফ দেয় সে সময় কুকুর হচ্ছে চার লাফ দেয়, তাহলে দেখো এটা কী করবে, এ কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করে দাও, তাহলে দেখো একটু মিস্টেক লিখে ফেলেছি। দেখো প্রথম বলছে বিড়াল যে সময় পাঁচ লাফ দেয়, ঠিক আছে, কুকুর সে সময় চার লাফ দেয়, তাহলে বিড়ালের পাঁচ লাফ কুকুরের চার লাফের সমান। এরপরে দেখো কী বলছে, কুকুরের তিন লাফ, কুকুরের তিন লাফ বিড়ালের চার লাফের সমান, তাহলে এটা চার লাফের সমান। এরপর হচ্ছে কোনাকুনি গুণ করো, তাহলে এটা যদি গুণ করো তাহলে ষোলো হচ্ছে, আর এটা গুণ করলে তিন পাঁচে পনেরো আসছে। কিন্তু কী বলছে তাদের দ্রুতির অনুপাত, ঠিক আছে, স্পিডের মান যখন বার করতে হলো সেটা একটু উল্টে দেবে, তাহলে উল্টে দিলে আমার ষোলো বাই পনেরো ছিল, মানে ষোলো অনুপাত পনেরো ছিল, এটা পনেরো অনুপাত ষোলো হয়ে যাবে। তাহলে দেখো কোথায় অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, আমার আমি যদি বলি আমি আট টাকায় বিক্রি করে আমার চার টাকা লাভ হয়েছে, আমি যদি বলি আট টাকায় বিক্রি করে আমার চার টাকা লাভ হয়েছে, তাহলে আমার কত টাকা ক্রয় মূল্য ছিল, আমার চার টাকা ক্রয় মূল্য ছিল। আবার যদি বলি ন টাকায় বিক্রি করে আমার পাঁচ টাকা আমার ক্ষতি হয়েছে, ন টাকায় বিক্রি করে আমার পাঁচ টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। আবার বলতেছি দাঁড়াও, আমাকে বলছে আট টাকায় বিক্রি করে আমি চার টাকা লাভ করেছি, আবার বলছে ন টাকায় বিক্রি করে আমি পাঁচ টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। তাহলে আমি বলতে পারতাম যে এটা যদি যোগ করি তাহলে নয় পাঁচ আমার তেরো টাকায় ক্রয় মূল্য ছিল, এটা আমার চার টাকা ক্রয় মূল্য ছিল। তাহলে ওইভাবে তোকে যে সতেরোশো চুরানব্বই, সতেরোশো চুয়ান্নর সাথে আমি কী বলছি সতেরোশো চুয়ান্ন টাকা বিক্রি করে যে টাকা লাভ হয়, কিছু টাকা লাভ হয়েছিল, তাহলে ওই লাভটা যদি আমি ধরলাম এক্স টাকা বিয়োগ করে দিলে আমাদের ক্রয় মূল্যটা চলে আসবে। এরপর দেখো কী বলছে আমার চোদ্দোশো বিরানব্বই টাকা বিক্রি করে অত টাকায় ক্ষতি হয়, তাহলে আমার এক্স টাকায় সে ক্ষতি হবে, তাহলে এটা যোগ করে দাও, এটা আমার কী করে দাও, এটা আমার করে দিলাম। এরপর দেখো তাহলে আমার সতেরোশো চুয়ান্ন মাইনাস চোদ্দোশো বিরানব্বই, আর এদিকে এক্স আছে আর ওইদিকের এই এক্সটা ওইদিকে নিয়ে গেলে আমার প্লাস এক্স হয়ে যাবে, তাহলে এটা আমার বিয়োগ করো, এটা বিয়োগ করলে দেখো আমার কত হয় দুই নয় আর পাঁচে নয় কত পনেরো, ছয় পনেরো চারটে পাঁচ, এদিকে দুশো বাষট্টি হচ্ছে, এদিকে হচ্ছে আমার কত টু এক্স হচ্ছে আমার, তাহলে এক্সের মান হচ্ছে আমার এক তিন এক, তাহলে একশো একত্রিশ টাকা। তাহলে আমার তাদের আসল ক্রয় মূল্য কত, তাহলে সতেরোশো চুয়ান্ন থেকে এক্স বিয়োগ করলে যা আসবে, আবার এইখান থেকে এইটা একশো একত্রিশ যোগ করলে তাই হবে, কারণ এক্সের মান একশো একত্রিশ এসছে, তাহলে সতেরোশো চুয়ান্ন থেকে একশো একত্রিশ বিয়োগ করে দাও, তাহলে হচ্ছে এটা তিন, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে ছয়, এটা এক, তাহলে আমার ষোলোশো তেইশ টাকা তাদের ক্রয় মূল্য ছিল। অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখো কী বলেছে, দেখো কী বলেছে, বলছে আমার কোনো টাকা তার একের সাত অংশ বৃদ্ধি করলে, মানে সাত সাত ভাগের এক ভাগ যখন বৃদ্ধি করে দিই তাহলে কত হয়ে গেছে, আট হয়ে গেছে। সাতের থেকে এক ভাগ যদি বৃদ্ধি করতে আট অংশ হয়ে গেছে, বৃদ্ধি পেয়েছে, তখন বলছে আমার চল্লিশ টাকা হয়, তাহলে আটের মান দেওয়া আছে চল্লিশ টাকা, তাহলে আটের মান যদি চল্লিশ টাকা, তাহলে মূল টাকার পরিমাণ কত, মূল টাকা ছিল কত আমাদের সাত ভাগ ছিল, তাহলে আটের মান যদি চল্লিশ হয় তাহলে একের মান পাঁচ, আবার সাতের মান কত, সাতের মান হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজকে এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে।